হতাশা চোরাবালির মতো, যত বেশি নাড়াচাড়া করা যাবে এটা নিয়ে তত বেশি চোরাবালিতে নড়লে পড়ে যেরকম আমরা ডুবে যেতে থাকি, হতাশাও কিন্তু যত বেশি নাড়চাড় করা যায় তত বেশি আমাদেরকে হতাশার অতল গর্ভে নিয়ে যায়। প্রশ্ন আসতে পারে যে তাহলে কি করা উচিত? সবার আগে বলবো যে হতাশা কীভাবে হতাশা আসে? হতাশা আসে যখন কোনো একটা কাজে হয়তো আমরা কাজটা যত যেই অর্জন করার কথা ছিল আমাদের লক্ষ্যমাত্রা অর্জন হলো না, অথবা লেখাপড়া আশানুরূপ ফল হলো না, অথবা চাকরি বাকরির ক্ষেত্রে একটা টালমাটাল অবস্থানে যাওয়া, অথবা সম্পর্কের ক্ষেত্রে কোনো ব্যর্থতা, এই ধরনের নানাবিধ হতাশা কিন্তু আমাদের জীবনে আসে, আসছে এবং আসবেই। প্রশ্ন হচ্ছে যে সবার আগে যে হতাশা আসলে কি হয়? হতাশাটা তো হচ্ছে একটা নেতিবাচক ব্যাপার। তো যখনই কেউ হতাশ হয়ে যায় তখনই তার কাছে কিন্তু মনে হয় যে সে একটা জিরো, অর্থাৎ তার কোনো মূল্য নেই। হ্যাঁ, বেঁচে থেকে আর লাভ কি, আমার দ্বারা কিচ্ছুই হবে না, আমার জীবন তেজপাতা, সব রকমের কিন্তু প্রথমে যে জিরো ভাবলো তারপরে কিন্তু মনে হলো আমার তেজপাতা, আমার বেঁচে থেকে লাভ নেই, আমি আমার দ্বারা মূল্যহীন মানুষ, আর কিছুই হয় না, সবই কিন্তু একটার পর একটা নেতিবাচকতা এসে যায়। তো এটা একটা বিশাল বড় জিনিস আছে। তারপর আরও আছে হতাশার মধ্যে যে চারিদিকে অন্ধকার দেখে তখন, হ্যাঁ, হতাশার মধ্যে, কারণ যত বেশি অন্ধকারটা কি, হতাশা যত বেশি চিন্তা করা যাবে যে আমি পারলাম না, আমি ফেলিয়ার, আমি ব্যর্থ, ওই নেতিবাচক, ততই বেশি কিন্তু অন্ধকারটা গাঢ় হতে থাকে। চারিদিকের অন্ধকার প্রথমে ছিল ফিকে ফিকে, হ্যাঁ, তারপরে হয়ে যায় মোটামুটি হয়েছে সন্ধ্যার সময়কার অন্ধকার, তারপরে হয়ে যায় রাতের অন্ধকার, তারপরে ঘুটঘুটে অমাবস্যার অন্ধকার, অর্থাৎ অন্ধকার কিন্তু বাড়তে থাকে তার সাথে সাথে। এগুলো সব কিছু কিন্তু হতাশার সাথে জড়িত হয়। আর তারপরে আছে যে হতাশা আরও আছে অনেক সময়, এটা খুব কমন ব্যাপার যে অমুকের সাথে তুলনা করে সে এটা এটা করতে পারছে, আমিও তো তার সমসাময়িক হয়ে কিছুই করতে পারলাম, বাস চলে গেলাম হতাশা। তুলনা কিন্তু অনেক বড় একটা হতাশা ডেকে আনে। কিংবা এখন তো অমুক চাকরি পেয়ে গেল, আমি এখন পর্যন্ত খালি পরীক্ষা দিয়ে যাচ্ছি, অতএব আমি হতাশাগ্রস্ত হয়ে গেলাম। অনেস্টলি হতাশা থেকে বের হওয়ার সবচেয়ে বড় আমি বলবো প্রয়োজন কার? যে হতাশাগ্রস্ত। কে তাকে বের করবে? যে হতাশাগ্রস্ত সে নিজেই। প্রশ্ন উঠতে পারে এটা কী ধরনের কথা? ইয়েস, কারণ বাইরের মানুষ আমরা কি বলতে পারি, এই হতাশা করো না, বা এই ধৈর্য ধরে থাকো, এই শক্ত থাকো, হতাশ ভেঙে পড়ে লাভ কি, এইগুলো কথা দিয়ে কিন্তু তো কোনো কাজই হবে না যদি না যে মানুষটা হতাশাগ্রস্ত সে নিজেটা ফিল না করে। তাকে ফিল করতে হবে। ফর এক্সাম্পল, একটা মানুষ যদি একটা ঘুটঘুটে অন্ধকার ঘরে দরজা দিয়ে রোদ আসছে, এখন রোদটার সামনে আমি যদি দরজা বরাবর দাঁড়াই তাহলে কি দাঁড়াবে?
আর কিন্তু রোদটা আসতে পারছে না, কিন্তু দরজাটা ব্লক করে দিচ্ছে। ব্লক করে দিচ্ছে কি সেই লোকটা, ফলে ঘরটা কিন্তু আলোকিত হলো না। এখন আমরা আমাদের মনটার ভেতর পুরোপুরি অন্ধকার করে রাখছি আমাদের হতাশা দিয়ে, ফলে মনটা আলোকিত হতে পারছে না। আর আলোকিত মনই হচ্ছে যখন একটা কিছু অন্য উপায় খুঁজে নেবে গা ঝাড়া দিয়ে উঠে দাঁড়ানো। কিন্তু মনের ভিতর যখন আলো প্রবেশ করতে না দিয়ে হতাশাকে ডেকে এনে মনটাকে আমরা কী করছি, অন্ধকারময় করে যাচ্ছি। ওই যে দরজা থেকে যদি সরে দাঁড়াই তাহলে কি হয়, আলোটা ঢুকতে পারে। ঠিক তেমনি হতাশা থেকে আমরাই যদি মন থেকে ঝেড়ে ফেলতে পারি তাহলেই কিন্তু একমাত্র আমাদের মনটা আবার আমাদেরকে একটা সুস্থ জীবনের দিকে নিয়ে যাবে। এখন অনেকে আমরা বলি না যে ধৈর্য ধরো, ধৈর্য ধরলে এটা ওভারকাম করতে পারবা, কিংবা আমরা এটাও বলে থাকি যে ব্রাইট সাইডটা দেখো, এটা থেকে কী ভালো হতে পারে কী মন্দ হতে পারে। অনেস্টলি ডেফিনেটলি যে হতাশাগ্রস্ত সে যদি ধৈর্যই ধরতো তাহলে তো তার ভিতরে হতাশাটা আসতো না, তাই না? কিংবা যে হতাশাগ্রস্ত সে যদি ব্রাইট সাইডটা দেখতেই পেত তাহলে তো তার মধ্যে হতাশা আসতো না। কিন্তু ঘটনা হচ্ছে নিজের মনকে বোঝাতে হবে যে হ্যাঁ, আমি যদি হতাশ থাকি বা হতাশ হই, তাতেই একদিন, দুদিন, চার দিন, 10 দিন আমি কি কোনো সলিউশন পাবো? বা কেউ কখনো পেয়েছে বা কখনো কাউকে দেখেছি হতাশ থাকতে থাকতে হঠাৎ করে ইউরেকা ইউরেকা বলে আর কি মেডিসিন মতো সূত্র পেয়ে গেছে, জীবন পাল্টে ফেলেছি ভেবেছে? না, হয় না। তাই নিজেই নিজেকে বোঝাতে হবে যে আমার জীবনটাকে যদি আমি পরিবর্তিত করতে চাই তাহলেই একমাত্র আমি হতাশা থেকে বেরিয়ে আসতে পারবো। যে চিন্তাটা আমি গতকালকে কেন আমার এটা এটা হয়েছিল বলে, কেন হতাশা সব কিছু কিন্তু হয় অতীত কেন্দ্রিক, হতাশা কিছু নিজের ব্যর্থতার জন্য দায়ী করা হয়, অমুকটা অমুকটা না করলে এটা হইতো না। এই অতীত কেন্দ্রিক চিন্তা ভাবনা থেকে আমি যখন নিজেকে বের করে আনতে পারবো তখনই কিন্তু আমি হতাশা থেকে অনেকাংশে বেরিয়ে আসতে পারবো। হতাশা থেকে আরও নিজেকে নিজের উদাহরণ দিতে হবে, নিজেকে নিজের Counselling করতে হবে, কোনো মানুষ পারে না। কিন্তু ব্রাইট সাইডটা কি, হ্যাঁ আমি এটা এটা পারি নাই, কিন্তু এটা না পারাতে আমি আপসেট হয়ে বসে থাকবো না, আমি খোঁজ করব এই অন্ধকারচ্ছন্ন জগতের মধ্যে ছোট্ট একটা আলোর বিন্দু, কারণ আমি জানি আজকে যেটা আলোর বিন্দু কালকে সেটা মশালে পরিণত হবে, এবং সেটা পরিণত করবো কে, আমি নিজে। অর্থাৎ প্রত্যেকটি Counselling নিজেকে করতে হবে। আমি যদি আপসেট হয়ে বসে থাকি, আমি যদি গালে হাত দিয়ে বসে থাকি, আমি যদি আমার দ্বারা কিছু হচ্ছে না, পাচ্ছি না, অমুকে হচ্ছে না কেন, ওর মতো গেলাম না কেন, হলো না কেন, আমার কপালেই কেন সমস্ত দুনিয়ার কি বলবো মাইনাস এসে পড়ছে, আমি কেন সবচেয়ে বেশি নিপীড়িত নির্যাতিত হচ্ছি, এই সব কিছু কি আমি কিন্তু ভাবি। হতাশা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে খেয়াল করে দেখবেন যে হতাশা কিন্তু আমি নিজেই তৈরি করি। আমি নিজেকে সব জায়গায় সব দিক থেকে একেবারে সবচাইতে নির্যাতিত, নিষ্পেষিত, কী বলবো, সবচাইতে মানে সাফারার একটি অসহায় মানুষ হিসেবে তৈরি করি। কাকে? নিজেকে। কি দিয়ে? মন দিয়ে। এবং তাতেই কিন্তু আমি আরও বেশি হতাশ হই এবং প্রত্যেকটা হতাশে আবার অতীতকে টেনে আনি। বারবার কিন্তু এই কথা বলছি, এই মনটাকে আমার ঠিক রাখতে হবে। এবং ওই মনটা ঠিক রাখার জন্য কখনোই যখন মন খারাপ বা হতাশা গ্রাস করতে যাচ্ছে কখনোই তখন একা থাকা উচিত না। তখন যতটুকু পারা যায় অনেক বেশি আত্মীয় স্বজন, পরিবার পরিজন, শিশুদের সাথে সময় কাটানো উচিত, পার্কে যেয়ে ঘোরা উচিত। এবং গান শোনার ইচ্ছা না থাকলেও জোর করে হলেও 3-4টা রিদমিক গানের মধ্যে নিজেকে ব্যাপৃত রাখা উচিত। আমার জীবনে কি হতাশা ছিল না? যে অনেক অনেকবার ছিল, অনেক অনেক প্রেশার আমাকে অনেকবারই, আমি বলবো যে একদম আমি যদি ওটাকে প্রশ্রয় দিতাম, ওই যে বললাম আমার মন দ্বারা, এবং ওই দরজাটা সামনে দাঁড়িয়ে থাকতাম হতাশা নিয়ে, তাহলে আমি জীবনেও আজকে এখানটা আসতে পারতাম না। আমি যখনই আমি দেখতাম যে হ্যাঁ, আমি জানতাম এই কাজটা হবে, হয় নাই, এবং এই কাজটা এখান থেকে এটা পাবো কিন্তু পাই নাই, ওই সময় হতাশাটাকে আমি কি করতাম কাভার করার জন্য, আমি একা থাকা মানেই হতাশাকে চিচি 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 করে বেরিয়ে যাওয়া। হতাশা হচ্ছে যেরকম বলে না যে খাদ্য, হতাশার খাদ্য হচ্ছে একাকিত্ব। একাকিত্ব থাকা মানে হতাশাকে একেবারে ডাবল পরিমাণ vitamin A B C D সব একসাথে একেবারে পিসপাস বানায় খাওয়াই দেওয়া। আমি তখন কি করতাম, আমি হইচই করতাম। একান্ত কিছু না পারলে ব্যাঙের বিয়ে দিতাম, যাতে বাসা সবাই জানতো যে আমি জোর ছড়ে এই চলো আর বৃষ্টি হচ্ছে না, অতএব চলো ব্যাঙের বিয়ে দিই বলে হই হই করে ওটার মধ্যে নিজেকে ব্যাপৃত রাখার চেষ্টা করতাম। অথবা ছোট ছোট শিশুদের সাথে দৌড়াদৌড়ি করে সময়টাকে কাটানোর চেষ্টা করতাম জোর করে। কারণ আমাদের মন হচ্ছে সেই অস্ত্র যেটা দিয়ে অসাধ্য সাধন করা সম্ভব। বলি না যে আমি মনে এখানে নিয়ে গরমের মধ্যে বসে থেকেও কিন্তু হিমালয়ের সুউচ্চ গভীরে বরফের মধ্যে মনটাকে নিয়ে গুলুটুপুটি খাওয়াতে পারি। অতটুকুই যদি সম্ভব হয় তাহলে এতটুকু এতটুকু একটা হতাশা দিয়ে আমার মনকে আমি নষ্ট হতে দেবে কেন? No, no way. নিজেকে হতাশা থেকে বের করে আনতে হবে। প্রত্যেকদিন চিন্তা করতে হবে যে গতকাল থেকে আগামীকাল অনেক বেটার হবে। আমি টাইম মেশিনে গিয়ে পিছনটাকে চেঞ্জ করতে পারবো না ঠিকই, কিন্তু ভবিষ্যতে যে ভুলগুলো আগে হয়েছিল তার কখনোই এক পুনরাবৃত্তি হতে দেবো না। That's it. You have to tell it to yourself. কার কি হয়েছে দেখার দরকার নেই। আরেকটা জিনিস সবসময় মাথায় রাখতে হবে যে কোনো কিছুই চিরস্থায়ী হয় না। তাই এই হতাশা নিয়ে আমি যে ব্যর্থতার গ্লানি আমার মাথায় দিয়ে রাখছি, এটা নিয়ে আজীবন কখনোই চলা যাবে না। উল্টা ওই যে সামনে যখন এগিয়ে যাওয়ার সময় আসবে তখন মনে হবে হায় হায়, আমি গত 3 মাস এই যে মাথা হেঁট করে বসেছিলাম, তাতে কি হয়েছে? তাতে আমার সমস্যাটা আরও বেশি টাফার হয়েছে to handle. That's it. Loser ওই 3 মাসের আমি হয়েছি, অন্য কেউ নয়। সবাই আহা উহু করতে পারে, বড়জোর বক্তৃতা দিতে পারে, কিন্তু নিজের জন্য নিজের চেয়ে বড় সমব্যথী, নিজের জন্য নিজের চেয়ে বড় সাহসদাতা, নিজের জন্য নিজের চেয়ে বড় বন্ধু আর কিন্তু কেউ নয়। তাই আজ থেকে ফেলে দেন হতাশার শব্দটাকে, হত করেন, আশার আলো আপনিতেই বেরিয়ে আসবে। আর একটা জিনিস মনে রাখতে হবে, ছোট্ট গল্প সবাই জানি কিন্তু না, ছোট্টবেলা থেকে আমি জানি, আমার দাদিও জানতেন, হ্যাঁ ডেফিনেটলি আমার ছেলেমেয়েরাও জানে, আপনারা জানেন, আপনাদের নাতিপুতি ভবিষ্যৎ সবাই জানবে। সেটা হচ্ছে সেই খরগোশ আর কচ্ছপের রেসটা। কচ্ছপ কি tick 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 করে যায় না, আর খরগোশ টিস করে চলে যায়। হ্যাঁ, এখন শুরুতেই যদি খরগোশ টিস করে চলে যায়, দেখে কচ্ছপ বেচারা হতাশাগ্রস্ত হয়ে পড়তো, তাহলে কি আর দৌড়ে সে বিজয়ী হতে পারতো? আজ আর নয়। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা কথাই, সব সমস্যার সমাধান আমাদের দ্বারা করা মোটেও সম্ভব নয়, তাই কিছু কিছু সমস্যার সমাধান আমরা সম্পূর্ণভাবে আল্লাহর উপর ছেড়ে দেব। বাকিটুকুর জন্য আল্লাহ ভরসা। আমি, আপনি, আমরা সবাই খুঁজে নেব সেই সমস্যার সমাধান। শুধু হাল ছেড়ো না বন্ধু।